Hi guys, welcome to my channel Doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম মেয়ে সন্তান হওয়ার যেসব লক্ষণ দেখা দিলে বুঝে নেবেন যে আপনার মেয়ে সন্তান হবে। তো চলে যায় মূল পর্বে। মেয়ে সন্তান হওয়ার লক্ষণসমূহ। গর্ভবতী মায়েদের মধ্যে মেয়ে সন্তান ধরনের কিছু প্রচলিত লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো বংশ পরস্পরায় চলে আসা কিছু বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার 1, যে মেয়ে সন্তান হওয়ার যে প্রথম নাম্বার লক্ষণটি মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। অনেকের মতে গর্ভাবস্থায় যদি প্রথম 3 মাসে অতিরিক্ত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব থাকে তাহলে সেটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এবার কারণ কি? হরমোনের পরিবর্তন এক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে গেলে বমি বমি ভাব বেশি হতে পারে। নাম্বার 2, ত্বকের পরিবর্তন। গর্ভাবস্থায় ত্বকের পরিবর্তন দেখে অনেকে ধারণা করেন গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে। ত্বকের মসৃণতা, যদি গর্ভবতী মায়ের ত্বক আগের চেয়ে মসৃণ বা এবং উজ্জ্বল হয়ে ওঠে তবে অনেকে মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। ব্রণ ও অন্যান্য সমস্যা, আবার অনেকে ধারণা গর্ভাবস্থায় ব্রণ বা ত্বকের অন্যান্য সমস্যা দেখা দিলে সেটিও মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, কারণ মনে করা হয় মায়ের সৌন্দর্য চুরি করে নিচ্ছে গর্ভের কন্যা শিশুটি। Number 3, mood swing. গর্ভাবস্থায় মুড সুইং বা মানসিক অবস্থার দ্রুত পরিবর্তন একটি সাধারণ ঘটনা। তবে কেউ কেউ মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার একটি লক্ষণ, কারণ হরমোনের পরিবর্তনের কারণে আবেগ এবং অনুভূতির মধ্যে দ্রুত পরিবর্তন ঘটে, যা মুড সুইং এর কারণ হতে পারে। নাম্বার 4, পেটের আকার ও অবস্থান। পেটের আকার এবং অবস্থান দেখে অনেকে ধারণা করেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে। উঁচু পেট, যদি পেট উঁচু হয়ে থাকে তাহলে অনেক মনে করেন ছেলে সন্তান হবে। নিচু পেট, যদি পেট নিচু হয়ে থাকে তাহলে অনেকে মনে করেন মেয়ে সন্তান হবে। হৃদস্পন্দনের হার, এটি হচ্ছে 4 নম্বর লক্ষণ। গর্ভের শিশুর হৃদস্পন্দনের হার দেখেও লিঙ্গ নির্ধারণের চেষ্টা করা হয়। কম হৃদস্পন্দন, যদি হৃদস্পন্দনের হার 140 বিট প্রতি মিনিটের কম হয় তবে অনেকে মনে করেন এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। বেশি হৃদস্পন্দন, যদি হৃদস্পন্দনের হার 140 বিট প্রতি মিনিটে বেশি হয় তবে অনেকে মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। নাম্বার 5 নম্বর লক্ষণ, খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাসের পরিবর্তনের উপরও অনেকে বিশ্বাস করেন যে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। মিষ্টি খাবারের প্রতি আগ্রহ, যদি গর্ভবতী মায়ের মিষ্টি খাবারের প্রতি আগ্রহ বাড়ে তবে অনেকে মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। নোনতা খাবারের প্রতি আগ্রহ, যদি নোনতা বা টক খাবারের প্রতি আগ্রহ বাড়ে তবে অনেকে মনে করেন এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। নাম্বার 6, ঘুমের ধরন।
গর্ভাবস্থায় ঘুমের ধরনের পরিবর্তন দেখে অনেকে লিঙ্গ নির্ধারণের চেষ্টা করেন। বাঁ দিকে ঘুমানো। যদি গর্ভবতী মা বাঁ দিকে ঘুরে ঘুমাতে পছন্দ করেন, তবে অনেকে মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। নাম্বার 7, স্তনের আকার পরিবর্তন। গর্ভাবস্থায় স্তনের আকার পরিবর্তন একটি স্বাভাবিক ঘটনা, তবে এর উপর ভিত্তি করেও অনেক লিঙ্গ নির্ধারণের চেষ্টা করেন। ডান স্তনের বৃদ্ধি। যদি ডান স্তনের আকার বাম স্তনের চেয়ে বড় হয়, তবে অনেকে মনে করেন এটি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো এই ছিল আজকের আমাদের মূল টপিকস। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।